সময় মনে হতো যে পৃথিবীতে টাকা পয়সাই সব কিছু, টাকা পয়সা হলেই জীবনের সমস্ত সুখ পাওয়া যায়। কিন্তু এখন মনে হয় যে না, টাকা পয়সা দিয়ে জীবনের সব সুখ পাওয়া যায় না। আপনি জীবন থেকে যে জিনিসটা চলে যাবে সেটা আপনি টাকা দিয়ে কখনো ফিরিয়ে আনতে পারবেন না। হইতে পারে আপনি ক্ষণিকের জন্য শান্তি পেতে পারেন, ক্ষণিকের জন্য নিজের মনকে বুঝ দিতে পারেন যে আমি সব কিছু পেরেছি টাকা দিয়ে, কিন্তু সত্যিকারে প্রকৃতি যে সুখ সেটা আপনি কখনো পাবেন না টাকা পয়সা দিয়ে। সেটা একটা ভালো আচার ব্যবহার, ভালো মানুষের প্রয়োজন সেই সুখ পাওয়ার জন্য। আর সেই সুখটা যদি একটি নারীর জীবনে না থাকে, সেই নারীর জীবনে যতই টাকা পয়সা থাকুক না কেন তার জীবনে কোনো মূল্য আর নাই। মেয়ের বিয়ে হওয়ার পরে যদি তার শ্বশুরবাড়ি থেকে সে কোনো সম্মান না পায়, আপনি সেই সম্মান কিন্তু টাকা দিয়ে কিনে আনতে পারবেন না। শ্বশুর শাশুড়ি দুজি বাবা মার মতো না হয়, দেওর বাসুর ননদ তারা দুজি ভাই বোনের মতো না হয়, তাদেরকে টাকা পয়সা দিয়ে আপনি কখনো ভাই ভাই বোন বানাতে পারবেন না। তাই টাকা পয়সা জীবনের প্রত্যেকটা সুখের মূল না। সুখ আল্লাহর রহমতের জিনিস। সুখ আসলে সবার ভাগ্যে হয় না। সুখী হওয়ার জন্য দরকার একটি ভালো পরিবার। একটি মেয়ের বিয়ের আগে একটি ভালো বাবা মা, ভালো পরিবারের প্রয়োজন। আর একটি মেয়ের বিয়ের পরে তার ভালো একটি শ্বশুরবাড়ির প্রয়োজন। তাহলে একটি মেয়ে সুখে থাকতে পারে। টাকা পয়সা দিয়ে একটি মেয়ের সুখ কখনোই হয় না। টাকা পয়সায় মানুষের জীবনে সব সুখ না। আপনি কারো সুখ দেখে দুজি মনে করেন যে এখানে আমার কষ্ট হচ্ছে, তাহলে আপনার বুঝে নিতে হবে যে আপনার অন্য সুখ সহ্য হয় না। আর কারো সুখ দেখে যদি আপনার মনে হয় যে না, আমি অনেক খুশি তার সুখ দেখে, আল্লাহ পাক তাকে ভালো রেখেছে, এমনভাবে সকলকে ভালো রাখুক, আমাকেও এরকম ভালো রাখুক, তাহলে বুঝতে হবে যে আপনি অল্পতেই অনেক সুখী হতে পারবেন। এই গুণগুলো যে মেয়েদের ভিতরে আছে তারা কিন্তু সত্যি অনেক ভাগ্যবান, কারণ তারা অল্পতেই অনেক সুখী হতে পারে বা তাদেরকে অনেক সুখী মনে করতে পারে। আর যাদের ভিতরে অন্য সুখ দেখে নিজেকে ধরে রাখতে পারে না, নিজের ভিতরে একটি হিংসা চলে আসে, সে লাখ টাকা পেলেও কখনো সুখী হতে পারবেন না। কারণ সুখ আল্লাহর দান জিনিস। আল্লাহ সবাইকে সুখ দেয় না, সুখ কিছু কিছু ব্যক্তিকেই দেয় যারা এই সুখ বহন করার মতো যোগ্যতা রাখে বা এই সুখ ভোগ করার মতো তাদের নসিব থাকতে হবে। সুখ শুধু দিলেই তো হবে না, সেই সুখ জিনিসটাকে ধরেও তো রাখতে হবে। একটি সুন্দর পরিবার পেয়েছেন আপনি, সেই পরিবারটাকে যদি আপনি ঠিকভাবে ধরে না রাখতে পারেন, সে পরিবারের মানুষগুলোর সাথে যদি সুন্দরভাবে মিলে না থাকতে পারেন, তাহলে তো আপনাকে সুখ দিয়ে লাভ নেই। আল্লাহ পাকও বোঝে কাকে সুখ দিতে হবে আর কাকে সুখ দিতে হবে না। আমরা মানুষ যত চেষ্টাই করি না কেন, সমস্ত কিছুর মালিক হয়েছে আল্লাহ পাক। আল্লাহ পাক যাকে সুখী রাখতে চাবে সেই সুখী থাকবে, আর যাকে যেভাবে রাখতে চাবে সে সেভাবেই থাকতে হবে। আমরা।